হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে ও ভালোবাসা আমিও ভালো আছি। এখানে আজকে দুটা এঁচোড় নিয়ে চলে আসলাম। এই দুইটা এঁচোড়কে কেটে নেব, সবাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেখো এখানে এঁচোড়কে কাটা হয়েছে, কাটছে আমার বৌমা। দেখতে থাকো এঁচোড়টাকে কেটে নেওয়া হয়েছে। এঁচোড়টা থেকে কত কষ বের হয়েছে। হাতের মধ্যে একটু তেল মাখিয়ে তারপর এঁচোড়টাকে কাটা হয়েছে। এতটাই কষ এঁচোড়ের মধ্যে।
আমি তো এঁচোড় কাটলে প্রথম এঁচোড়টাকে কলপারে নিয়ে আমি এঁচোড় কেটে নিয়ে আসি, কষটা ধুয়ে দিই। বৌমা তো আর জানে না, বৌমা এইভাবেই কাটছে। বলছে যে না, আমি আজকে ঘরেই কাটবো, এখানে কেটে নেই।
দেখো এখানে এঁচোড়গুলোকে ডুমো ডুমো করে কাটা হয়েছে। এঁচোড় তো অনেকে অনেক রকমভাবেই রান্না করে। আমি এঁচোড়টাকেই নিরামিষ রান্না করতেই বলছি, দেখতে থাকো সবাই কিভাবে এঁচোড়টাকে কেটে তারপর জলের মধ্যে চুবিয়ে রাখা হয়েছে।
জলের মধ্যে একটু তেল দিয়ে এঁচোড়গুলোকে জলে চুবিয়ে রাখা হয়েছে। এখানে মিক্সিতে সব মশলা একসাথে পেস্ট করে নেওয়া হয়েছে। দেখো তেলের মধ্যে সব কিছু মশলা একসাথে দিয়ে দিল। ভিডিওটা আমার বৌমা করে দিয়েছে। সবাই দেখতে থাকো এঁচোড়টা কীভাবে রান্না করা হয়।
বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এঁচোড়ের রেসিপিটা কেমন হয়েছে সবাই দেখতে থাকো।
দেখো এখানে আদা মিক্সিতে দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা আদা সব কিছু একসাথে মিক্সিতে পেস্ট করা হবে, দেখতে থাকো সবাই। এখানে রসুনও দিয়ে দিল, পেঁয়াজ।
এখানে আলুগুলোকে কেটে ধুয়ে রেডি করে রেডি করে নেওয়া হয়েছে। এখন আলুগুলোকে ভাজা বসিয়ে দেওয়া হবে। তেলটা গরম হয়ে গেল, আলুগুলোকে ভাজা হবে এখন।
তেলের মধ্যে তেজপাতা দেওয়া হয়েছে, এখন একটু এলাচি দেওয়া হলো। পেঁয়াজ দেওয়া হয়েছে।
পেঁয়াজগুলোকে এখন লাল করে ভেজে নেওয়া হবে। তারপর দেখো এখানে আলু দেখো এখানে কাঁঠাল আলু একসাথেই ভাজা করে নামিয়ে নেওয়া হয়েছে, দেখতে থাকো। কাঁঠাল আলু ভাজা হয়ে গেল। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হবে। সবাই দেখতে থাকো। এখন দেখো মশলাগুলোকে কষিয়ে নেওয়া হবে। এখন দেখতে থাকো মশলাগুলো কষানো হয়ে যাক। তারপর দেখো এখানে কাঁঠালগুলোকে একটু ভাপ দিয়ে নেওয়া হয়েছে, ভাপ দিয়ে নামিয়ে নিলাম। পুরো রান্নাটাই আমার বৌমা করেছে, দেখতে থাকো সবাই। দেখো এখানে কাঁঠালটা বসিয়ে দেওয়া হলো ভাজার জন্য। কাঁঠালগুলোকে এখন ভেজে নেব। এখন এই কাঁঠালগুলোকে একটু ভেজে নেওয়া হবে, দেখতে থাকো সবাই। কাঁঠালগুলো বসিয়ে দেওয়া হয়েছে।
সাইকেল ফালাই দিব।
কাঁঠালের মধ্যে কিছু নুন দেওয়া হয়েছে, এখন আরেকটু কিছু হলুদ দেওয়া হবে, দেখতে থাকো সবাই।
দেখো কাঁঠালগুলো ভাজা হয়ে গেল। এখানে কাঁঠাল একটাতে আলু একটাতে ভাজা হয়েছে, দেখতে থাকো সবাই। এখন কাঁঠালগুলোকে মশলার সাথে কষিয়ে নেওয়া হবে। কষিয়ে গরম করা জলগুলো ঢেলে দেওয়া হলো। বন্ধুরা ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে সবাই দেখো, ভিডিওটা একটু মনে হয় উল্টাপাল্টা হয়েছে, সবাই একটু মিলিয়ে দেখিয়ে নিও, কেউ কিছু মনে করো না। ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
দেখো এখন ঝুল দেওয়া হয়ে গেল, বেশি ঝুল দেওয়া হবে না। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হয়েছে, তার জন্য কালারটা এইরকম হয়েছে। সবাই দেখতে থাকো।
দেখো কাঁঠালগুলোকে একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। দেখো একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। বন্ধুরা ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye.